আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমার ভিডিওটা হচ্ছে হলো যে আগাম তিন বছরের খাজনা আমি কিভাবে ঘরে বসে দিতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন যে কোনো একটা ব্রাউজারে যাই। আমি যে মজিলা ফায়ারফক্সে গেলাম, এবার সার্চ বাটনে লিখব land dot gov dot B D. এবার ভূমি তথ্য বাতায়ন এখানে ক্লিক করলাম। এই যে সাইটটা চলে আসছে, এখানটা আমরা লগ ইন করব। এই যে লগ লগ ইনে ক্লিক করার পরে এখন আমি আমার মোবাইল নাম্বার দিয়ে আমার সাইটটা ওপেন করব। এই যে যে ক্যাপচা, এখানে পাসওয়ার্ড দিলাম, এখানে আমি আমার মোবাইল নাম্বার দিলাম, এবার পাসওয়ার্ড দিলাম। এবার আমি এই ক্যাপচাটা টাইপ করব। ক্যাপচাটা টাইপ করলাম, এবার আমি লগ ইন করছি। এবার আমরা যাব এই যে ভূমি উন্নয়ন কর, এই যে ভূমি উন্নয়ন কর, এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনাকে স্বাগতম। এইবারে যে হোল্ডিংয়ের তালিকা দেখছেন, এই যে হোল্ডিংয়ের তালিকা, এই হোল্ডিংয়ের তালিকায় ক্লিক করলাম। ক্লিক করার পর আমার আমি পরিশোধ করব, এটার জন্য এই যে চোখের মতো আইকন, এটাই ক্লিক করলাম। এটা ক্লিক করার পরে এই যে অগ্রিম পেমেন্ট, এই যে অগ্রিম পেমেন্ট, এখানে ক্লিক করলাম। আমি কয় বছরে খাজনা পরিশোধ করব? তিন বছরের। এই পেমেন্টে চলে গেলাম। কিসের মাধ্যমে এটা? এখানে অনেকগুলো উপায় আছে, নগদ আছে, রকেট আছে, ওটিসি চালান আছে, এ চালান আছে। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, এই জন্য এখানে আমি আবার যাচ্ছি পরবর্তীতে। এবার আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিব। কনফার্মে ক্লিক করলাম, আমার একটা সিক্স ডিজিটের কোড আসবে। এই যে চলে আসছে, আমি সে টাইপ করব। আচ্ছা, এই যে টাইপ করলাম। এবার আমি এই যে কনফার্মে ক্লিক করলাম। এবার আমি আমার বিকাশ পিন নাম্বারটা দিব। এই যে কনফার্মে ক্লিক করলাম, যে ভেরিফিকেশন, এই দেখেন আঠাশ উনত্রিশ অর্থ বছর পর্যন্ত আমার খাজনা দেওয়া হয়ে গেল। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি এটাকে প্রিন্ট করব। এই যে প্রিন্ট অপশনে ক্লিক করলাম। এই যে আমি এখন এটাকে সেভ করে রাখছি, সব আপডেট হয়ে গেল। এই যে আঠাশ উনত্রিশ।